আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দুপুরে আমার একটি দাওয়াত ছিল, তো সেখানে দাওয়াত খেয়ে এসে বাসায় কাজগুলো গুছিয়ে নিলাম এবং কি কি করলাম আপনাদের সাথে আমি শেয়ার করলাম, সেটা আপনারা দেখতে থাকেন। তো প্রথমে এসে আমার কাপড় চোপড়গুলো আমি গুছিয়ে নিলাম, তারপরে বিছানা ঝাড়ু দিলাম। তো আমার রুমটাকে আমি গুছিয়ে পরে আমি যে বাজারগুলো আনলাম সেগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে রাখলাম। সব কিছু গুছানোর পরে আমি টেবিলটাকে ক্লিন করে নিলাম। তো ক্লিন করে গুছিয়ে আমি রুমটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এখন সন্ধ্যার বাচ্চাদের জন্য আমি চাউমিন করে নেব। তো আমার পাশে থাকেন, দেখতে থাকেন। এই তো আমি চাউমিনটা করার জন্য, তো এখন চাউমিনটা সিদ্ধ করার জন্য আমি পানি বসিয়ে দিলাম। তো পানিতে, ফুটন্ত পানিতে চাউমিনগুলো দিয়ে দিলাম। তো এখন চাউমিনটাকে হাঁড়িতে ঢেলে আমি নিয়েছি, পানিগুলো ঝরিয়ে নিয়েছি। তো তার পাশাপাশি আমি চা বসিয়ে দিলাম। তো আজকে যদি আমার এই ভিডিওতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো আমার চাউমিন বানানো শেষ। তো তার পাশাপাশি চাও বানিয়ে নিয়েছি। তো এখন টেবিলে পরিবেশন করে সবাই একসাথে নাস্তা খাবো। চাউমিনের পাশাপাশি বিস্কিট এবং চানাচুর নিয়ে নিয়েছি। তো আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে আমার এই সন্ধ্যার নাস্তা এগুলাই। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।